অসুস্থ শরীর, তা সত্ত্বেও প্রাণের সংগঠনের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারলাম না। তো আজকে সকলের সাথে দেখা করে খুবই ভালো লাগছে। বাঙালি জাতি যে কোণঠাসা হয়ে যাচ্ছিল, বাংলা পক্ষের জন্য ধীরে ধীরে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে বাঙালি জাতি। আর সেই জন্যেই বাংলার শত্রুরা, বাঙালির শত্রুরা একে একে করে দাঁত নখ বের করতে শুরু করে দিয়েছে। আমি ছোট্ট কয়েকটা কথা বলবো। এই যে আমাদের স্লোগান জয় বাংলা, এই স্লোগানটি নিয়েও অনেকের মনে অনেক ধোঁয়াশা আছে। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেখবেন জয় বাংলা স্লোগান বাংলা পক্ষ ব্যবহার করে বলে এটাকে অনেকে বিশেষ রাজনৈতিক দলের সাথে এক করে দেন, যে এরা বিশেষ রাজনৈতিক দলের বি টিম, জয় বাংলা স্লোগান ব্যবহার করে, বাংলাদেশের স্লোগান, এরা বাংলাদেশের দালাল হয়ে কাজ করে। তো আমি বলতে চাই, জয় বাংলা স্লোগানের উৎপত্তি কাজী নজরুল ইসলামের পূর্ণ অভিনন্দন কবিতা থেকে। কাজী নজরুল ইসলাম সর্বপ্রথম জয় বাংলা স্লোগানটি ব্যবহার করেন তার কবিতাতে, এবং পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সেটিকে গ্রহণ করেন। আচ্ছা বলুন তো, নিজের মাটির নামে, নিজের ভাষার নামে জয়ধ্বনি দেওয়াটা কি অপরাধ? আজকে যেখানে ধর্মীয় স্লোগান রাজনৈতিক স্লোগানে পরিণত হয়ে যাচ্ছে, ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে, সেই জায়গায় নিজের মাটির নামে, নিজের ভাষার নামে জয়ধ্বনি দেওয়াটাকে যদি অপরাধ হয়, তাহলে এই অপরাধ আমি বারবার করব। আমি গর্বে বুক ভরে বলবো, আমার বাংলার নামে জয় হোক, আমার বাঙালির জয় হোক, জয় বাংলা,
জয় বাংলা।
আজকে এসএসসি পরীক্ষা, বাঙালির পরবর্তী প্রজন্মের যারা মেরুদণ্ড গঠন করবে, আজকে তাদের অগ্নি পরীক্ষা। তাদের সবাইকে বাংলা পক্ষের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। তারা পরবর্তীকালে বাঙালির মেরুদণ্ড তৈরি করবে, আগামী জাতির ভবিষ্যৎ তৈরি করবে তারা। আজকে দেখবেন, এই যে আজকে এসএসসি পরীক্ষা, বাংলার বিভিন্ন পরীক্ষা সেন্টারে দেখবেন বাইরের রাজ্য থেকে প্রচুর হিন্দিভাষী ছেলে মেয়ে, প্রচুর হিন্দিভাষী ছেলে মেয়ে এসে পরীক্ষা দেওয়ার জন্য এসেছে, প্রচুর। আপনারা অন্য রাজ্যে গেলে কি এই ছবিটা দেখতে পান যে অন্য রাজ্যের শিক্ষকতার জন্য, সরকারি চাকরির জন্য বাংলা থেকে ছেলেমেয়েরা গেছে? কারণ তার কোনো রকমের অপশানই নেই, তার কোনো রকম অপশানই নেই। কারণ অন্যান্য রাজ্যে সমস্ত সরকারি চাকরির ওপরে ভূমিপুত্র সংরক্ষণ আইন আছে, কিন্তু বাংলাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্মশালা বানিয়ে রাখা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, যাতে বাংলার সমস্ত সম্পদ, বাংলার অটো লাইন থেকে টোটো লাইন থেকে শুরু করে ব্যবসার ক্ষেত্র থেকে শুরু করে শিক্ষা, চাকরি, ব্যবসা, সমস্ত কিছুকেই শোষণ করা যায়। আজকে আমি একটা ছোট্ট জিনিস নিয়ে বলবো, যেটা হচ্ছে ডোমিসাইল বি। অন্যান্য রাজ্যে নিয়ম আছে যে আপনি যদি ওই রাজ্যের বাসিন্দা হন তবেই আপনি স্থায়ী বাসিন্দা হন, ওই রাজ্যের ভূমিপুত্র হন, তবেই আপনি কলকারখানাতে চাকরি করতে পারবেন। এবং শুধুমাত্র এটাই নয়, যে কোনো কলেজ বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে, যে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ, যে কোনো মেডিকেল কলেজ, সেখানে ভূমিপুত্রদের জন্য আলাদা কোটা বরাদ্দ রাখা হয়। সেটা কোনো রাজ্যে 90% হতে পারে, কোনো রাজ্যে 95% হতে পারে। মানে আজকে যদি এই মেচেদার বুকে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ হয়, তাহলে ওই আইন অনুযায়ী 100টার মধ্যে 90টি সিট এখানকার ভূমিপুত্রদের, এখানকার ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। যদি সেই সিট অতিরিক্ত হয় তখন সেটা বাইরের রাজ্যের ক্ষেত্রে আলাদা। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের রাজ্যের আইনের যেহেতু সুস্পষ্ট ভূমিপুত্র সংরক্ষণ এবং ডোমিসাইল আইন নেই, এই আইনের সুযোগ নিয়ে কি হচ্ছে, বাইরের রাজ্য থেকে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে এই রাজ্যের কিছু কাকা মামা জ্যাঠা দেশোয়ালি ভাইদেরকে আত্মীয় দেখিয়ে ডোমিসাইল বি সার্টিফিকেট বের করে নিচ্ছে। ডোমিসাইল বি মানে আমি এখানকার এই অধিবাসী কয়েক কিছু বছর ধরে আছি, এবং এই সার্টিফিকেটকে ব্যবহার করে সমস্ত বিশ্ববিদ্যালয়, সমস্ত কলেজ, সমস্ত জায়গাতে বাংলার ছেলে মেয়েদের কোটা, বাঙালির ছেলে মেয়েদের কোটা দখল করে ঢুকে যাচ্ছে। আজকে যদি আমার রাজ্যের মেডিকেল কলেজে যদি একজন উত্তরপ্রদেশের ছেলে এসে প্র্যাকটিস করে ডাক্তার হয়, সে কি আপনার গ্রামে এসে প্র্যাকটিস করবে? আজকে যদি সে ইঞ্জিনিয়ার হয়, সে কি আপনার গ্রামে এসে মানুষকে পরিষেবা দেবে? দেবে না, সে ফিরে যাবে তার উত্তরপ্রদেশে। আমার রাজ্যের গ্রামের সাধারণ মানুষের কি হবে?
যদি আমার রাজ্যের বাঙালি ছেলে মেয়েরা যদি ডাক্তারি পড়তে না পারে, তাদের কোটা যদি দখল হয়ে যায়, তাহলে আমার রাজ্যের ছেলেমেয়েরা ডাক্তার হবে কি করে, ইঞ্জিনিয়ার হবে কি করে? চাকরিতে যদি তাদের কোটা বরাদ্দ না থাকে, সবই যদি ধর্মশালা হয়ে যায়, তাহলে তারা চাকরি পাবে কি করে আগামী দিনে? আপনারা এমনিতেই জানেন, আগামী দিনে সরকারি চাকরির পরিসর ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে বেসরকারি সেক্টরেও আমরা 100% ভূমিপুত্র সংরক্ষণ চাই, যাতে একটিও ছেলে মেয়েদেরকে বঞ্চিত হতে না হয়, বাইরের রাজ্যে গিয়ে চাকরি করতে না হয়। আজকে দেখুন কিভাবে রাষ্ট্রীয় ষড়যন্ত্র করে বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র করে অত্যাচার করা হচ্ছে। আপনারা ভেবে দেখুন যে আমি মেনেই নিলাম যে বাংলায় কিছু বাইরের রাজ্য, বাইরের দেশ থেকেও কিছু অনুপ্রবেশকারী আছে, তো সেটা শুধুমাত্র বাংলায় নয়, সেটা সমস্ত রাজ্যেই আছে। আপনি দার্জিলিংয়ে চলে যান, নেপাল থেকে অনুপ্রবেশকারী আসে না? প্রচুর আসে। নেপাল থেকে এসে ভারতবর্ষে কাজ করে, দার্জিলিংয়ে থেকে থেকে যায়। শ্রীলঙ্কা থেকে আসে, তাদের ভাষাও তামিল। বা পাকিস্তানের ভাষাও হিন্দি, পাকিস্তান থেকেও অনুপ্রবেশকারী আসে। কিন্তু কেবলমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঙালিকে টার্গেট করা হচ্ছে সমস্ত জায়গাতে। বর্ডারের থেকে 5 কিলোমিটার এরিয়া বিএসএফ এর কন্ট্রোলে থাকে। সবার আগে এটা মনে রাখবেন যে বর্ডার সুরক্ষার দায়িত্ব কিন্তু বাঙালির নয়, বর্ডার সুরক্ষার দায়িত্ব ভারতীয় সেনার।
বিএসএফ।
তো ভারতীয় সেনার হাতে যেখানে বর্ডার দেওয়া আছে, সেইখানে অনুপ্রবেশের জন্য বাঙালিকে ভাষার দায়ে ধরে মারধর করাটা কি যুক্তিযুক্ত? আপনারা বলুন। তাহলে এখানে পরোক্ষভাবে প্রমাণ করা হচ্ছে ভারতীয় সেনা হাতে দায়িত্ব দেওয়া আছে। হ্যাঁ, তো বাঙালিকে ভাষার জন্য এইভাবে অত্যাচার করা, এটা কি যুক্তিযুক্ত? শুধুমাত্র মুখের ভাষা বাংলা বলে সমস্ত বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আজকে অত্যাচার করা হচ্ছে। আজকে যদি বাঙালি একজোট না হয়, সমস্ত দল, মত, জাতি সমস্ত কিছু নির্বিশেষে যে যে রাজনৈতিক দলই করুক না কেন, আপনি আজকে দক্ষিণ ভারতে দেখুন, যখনই তাদের জাতিগত ভাষাগত আঘাত আসে, তারা সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে এক হয় এবং তারা জানে যে আমরা যদি সংস্কৃতিগতভাবে ভাষাগতভাবে এক হয়ে থাকি, তাহলে কোনো রকমভাবেই আমাদের কোনো বহিরাগত শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। তাই আমি সমস্ত বাঙালিদের কাছে আবেদন জানাই, আপনারা দল মত নির্বিশেষে বাংলা ও বাঙালির পাশে থাকুন, বাংলা পক্ষের পাশে থাকুন এবং বাংলা পক্ষের হাত শক্ত করুন, যাতে আগামী দিনে আমরা বাংলা এবং বাঙালির পাশে থেকে এইভাবেই বাঙালির অধিকার এর জন্য লড়াই করতে পারি এবং বাঙালির অধিকার সুনিশ্চিত করতে পারি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
জয় বাংলা।